খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। বিজ্ঞান সাধকদের হালে একটা নতুন গবেষণা দেখা গেছে যে বেশি করে কালো চা, বেরি, সাইট্রাস ফল এবং আপেল খাওয়া স্বাস্থ্যকর বার্ধক্যকে সমর্থন করতে। এডিথ কোয়ান বিশ্ববিদ্যালয়, কুইন্স বিশ্ববিদ্যালয় বেলফাস্ট এবং Harvard T H Chan School of Public হেলথের বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে ফ্লাভোনয়েড সমৃদ্ধ খাবার বয়স বাড়ার সাথে সাথে দুর্বলতা, শারীরিক ক্ষমতা হ্রাস এবং মানসিক স্বাস্থ্যের চ্যালেঞ্জের ঝুঁকি কমাতে কিন্তু সাহায্য করতে পারে। সারা বিশ্ব জুড়ে এমন অনেক রঙিন ফল এবং সবজিতে পাওয়া এই প্রাকৃতিক যৌগগুলি বয়স বাড়ার সাথে সাথে আমাদের শক্তিশালী, সক্রিয় এবং মানসিকভাবে তীক্ষ্ণ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। চিকিৎসা গবেষণার লক্ষ্য কেবল মানুষকে দীর্ঘজীবী হতে সাহায্য করা নয়, বরং তারা যতদিন সম্ভব সুস্থ থাকে তা নিশ্চিত করাও। ইসিইউ এর অ্যাডজাঙ্ক্ট লেকচারার ডক্টর নিকালা বন্ডনাই কথা সামনে নিয়ে এসছেন। উনি বলছেন, আমরা পূর্ববর্তী গবেষণা থেকে জেনেছি যে যাদের ফ্লাভোনয়েড বেশি পরিমাণে গ্রহণ করা বা গ্রহণ করে যারা, তারা বেশি দিন বাঁচেন এবং তাদের ডিমেনশিয়া, ডায়াবেটিস বা হৃদরোগের মতো বড় কোনো দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। উনি বলছেন, আমাদের গবেষণা দেখায় যে যারা বেশি ফ্লাভোনয়েড গ্রহণ করেন তাদের বয়স বাড়ার সাথে সাথে তারা অনেক সুস্থ ও রোগমুক্তভাবে বেঁচে থাকতে পারেন। চব্বিশ বছর ধরে বাষট্টি হাজার সাতশো তেতাল্লিশ জন মহিলা এবং তেইশ হাজার ছশো সাতাশি জন পুরুষের তথ্য বিশ্লেষণ করে এই গবেষণায় দেখা গেছে যে যেসব মহিলারা সবচেয়ে বেশি ফ্লাভোনয়েড গ্রহণ করেছেন তাদের দুর্বলতা ঝুঁকি পনেরো শতাংশ কমে গেছে, শারীরিক কার্যকারিতা হ্রাসের ঝুঁকি বারো পার্সেন্ট কমে গেছে এবং মানসিক স্বাস্থ্যের দুর্বলতার ঝুঁকি প্রায় বারো শতাংশ কম হয়েছে। যাদের সবচেয়ে কম ফ্লাভোনয়েড বা যারা করেছেন, গ্রহণ করেছেন তাদের তুলনায়। যদিও পুরুষদের মধ্যে কম সম্পর্ক লক্ষ্য করা গেছে, তবুও উচ্চ ফ্লাভোনয়েড গ্রহণের ফলে মানসিক স্বাস্থ্যের দুর্বলতার ঝুঁকি কম বলেই মনে করা হয়। ফ্লাভোনয়েড কি না, ফ্লাভোনয়েডগুলি অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ কমাতে, রক্তনালীর স্বাস্থ্যকে সমর্থন করার জন্য, এমনকি কঙ্কালের পেশি ভর বজায় রাখতে সাহায্য করার জন্য সুপরিচিত, যা বয়স বাড়ার সাথে সাথে দুর্বলতা রোধ এবং শারীরিক কার্যকারিতা এবং মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বলছেন সিনিয়র লেখক কুইন্স ইউনিভার্সিটি বেলফাস্টের অধ্যাপক এডিন ক্যাসিডি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।